আমরা যাচ্ছি মিয়া বাড়িতে। এখানে একটা জমিদার বাড়ি ছিল, সেটা দেখতে। হুম, এটা তো জনবসতি নাই বললেই চলে।
আছে ভিতরে।
এই জমিদার বাড়িতে প্রবেশের মুখেই রয়েছে একটি দিঘি। জনশ্রুতি আছে যে এই দিঘির নাম হচ্ছে নীলকণ্ঠ দিঘি। শানবাঁধানো ঘাট, হলুদ শুকাতেছে না।
হুম, কি নেই বাড়িতে এখন পর্যন্ত।
আমরা এসেছি জমিদার বাড়িতে। এটি বরিশালের চাখারে অবস্থিত। শেরেবাংলাকে ফজলুল হকের স্মৃতি বিজড়িত সেই চাখার
প্রবেশ পথ মনে হয়।
জমিদার বাড়ির মূল ভবনগুলো ইটের তৈরি। যে গেট, গেটের উপরে আরবি হরফ লেখা,
আরবিতে লেখা কলেমা লেখা লাগে
সম্ভবত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা। সিঁড়ি, এটি সম্ভবত জমিদারের খাস কামরা ছিল, যে অনেক উপর দিকে উঠে গেছে সিঁড়ি।
আটকানো।
অনেক বড় এরিয়া নিয়ে একটা বাড়ি। এখানে লেখা ওয়ান নাইন থার্টি ওয়ান, মানে উনিশশো একত্রিশ সাল, আবার নিচে লেখা তেরোশো চুয়াল্লিশ, মানে একটা হচ্ছে বাংলা সাল, একটা হচ্ছে ইংরেজি সাল।
বঙ্গাব্দ হয়। সিঁড়ি দেখো, সিস্টেম
সিঁড়ির নিচে মনে হচ্ছে যে গোপন কামরা ছিল, এরকম একটা বোঝা যাচ্ছে।
ভবনগুলো তো মাগায়।
এইটা কি?
এটা তো কইছি
এটা তো মনে হচ্ছে ও, এটাও একটা ঘর ছিল, রান্নাঘর বা অন্য কিছু এরকম হতে পারে। এগুলো তো সংস্কার করলে এখনো অনেকদিন থাকবে, বুঝছো?
হুম, উচিত এগুলা। আলো জ্বালাইলি
না, আলো লাগবে না, আমার ফ্ল্যাশ লাইট আছে।
গেট আর গেট, খালি গেট।
হুম,
দরজা সিস্টেম, এক একটা রুমের জন্য দরজা কত।
জমিদার বাড়ির আরো একটি ভবন, উঁচু দোতলা ভবন।
সুড়ঙ্গ ছিল,
এটা একটা সুড়ঙ্গের মতো, সম্ভবত গৃহপালিত হাঁস মুরগি রাখতো এখানে সম্ভবত। জুতা ঝুলতেছে বা শুকাতেছে এরকম একটা কিছু
লোক আছে এদিকে থাকে বুঝলি,
হইতে পারে, কেউ থাকে হয়তো বা। এই বিল্ডিংটা কন্ডিশন বেশ ভালো, এটা রিপেয়ারিং করলে হয়তো এখানে লোকজন থাকতে পারবে। এই যে দেখেন কত সুন্দর একটা বাড়ি, দোতলা,
তাহলে তো তারা রিপেয়ারিং করার সিস্টেম করে।
লিচু গাছ আছে এখানে।
হ্যাঁ,
আপনারা, আমরা দূর থেকে দেখাচ্ছি ভবনগুলো। বের হয়ে যাচ্ছি আমরা এখান থেকে।
ওই সাইডে কি আর
আর একটা ভবন এই পাশে হচ্ছে নীলকণ্ঠ দিঘি। আগে আসলে জমিদার বাড়ির পাশে সবকিছুই থাকতো, যে পানির উৎস এটা একটা, যে আগে তো নর্মালি মানুষজন টিউবওয়েল ওইভাবে ছিল না, এই যে দিঘির পানিই ফুটিয়ে খেত বা ফিটকিরি দিয়ে খেত। সামনে একটা ঘাটলা আছে, নীলকণ্ঠ দিঘির ঘাটলা।
এই সাইডে মনে হয় পারিবারিক কবরস্থান ছিল। এই সাইডে এই সাইডে মনে হয় পারিবারিক কবরস্থান ছিল।
হুম,
এই পুরোটা কবরস্থানের মধ্যে দেখা যাচ্ছে বিশাল চ্যাপ্টা আকৃতির।
হতে পারে। ধন্যবাদ সবাইকে।